আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে কিভাবে বাসায় ফিরনি রান্না করবেন। আমি এখানে 1.5 কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে ইউজ করছি দুইটা তেজপাতাকে একটু মাঝখানে ছিঁড়ে নিয়েছি, দিয়েছি দুইটা এলাচ আর একটা দারুচিনি। তারপর আমি এখানে স্বাদ মতো দিয়ে দিব চিনি, যে যেমন চিনি খেতে পছন্দ করে ওরকমভাবেই দিতে পারেন। তারপর আমি অন্যদিকে চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কাপের মতো, ওটা আমি পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এক চামচ দুধ দিয়ে আমি এই চালগুলোকে একদম ভালো করে না, আধ ভাঙা করে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে, এরকম থাকবে, ভাঙা ভাঙা থাকবে, কিন্তু একেবারে ব্লেন্ড করা যাবে না। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, এভাবে এরকম ব্লেন্ড করা যাবে না। আর দুধটা যখন হালকা কুসুম গরম হবে তখনই কিন্তু চালটা দিয়ে দিতে হবে। চালটা দিয়ে ভালো করে নাড়তে হবে, কুসুম থাকা অবস্থায় দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার চালগুলো প্রায় ফুটে এসেছে আর অনেকটা ঘনও হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিলাম বাদাম পেস্ট। আস্ত বাদামের টেস্ট আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি বাদামের পেস্টটা ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন ঘন হয়ে আসছে। আপনি 1.5 কেজি দুধকে শুকিয়ে 1 কেজির থেকেও কম করে নেবেন আর তারপরে দিয়ে দিবেন গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথে এভাবে আমি যেভাবে মিক্সড করছি একটু ফলো করবেন, এভাবেই কিন্তু মিক্সড করতে হবে, না হলে কিন্তু দুধের গুঁড়াগুলো চাকা চাকা হয়ে যাবে। আর ফিরনির কনসিস্টেন্সিটা কিন্তু অনেক বেশি ঘন হয়, একদমই পানি পানি কিন্তু রাখা যাবে না, ঘন করে ফেলতে হবে। এই যে আমার ফিরনি রান্না হয়ে গেছে, এখন আমি সার্ভ করব। আমি এরকম একটা বক্সে সার্ভ করছি। আমি প্রথমে এখানে ফিরনিটা ঢেলে নিয়েছি, তারপর আমি একটু ডেকোরেশন করব। আমি এখানে কিশমিশ আর বাদাম দিয়ে একটু ডেকোরেশন করব। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন এটা গরম গরমই সার্ভ করতে হবে। এটার কনসিস্টেন্সিটা এরকম থাকবে যে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু কোনো রকম পানি থাকবে না, একদম বসে যাবে ফুডিংয়ের মতো অনেকটা। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে নিজের মতো করে সার্ভ করে নিচ্ছি। আমি যেভাবে ফিরনিটা বানিয়েছি সেমভাবে যদি আপনি একবার হলেও বাসায় ট্রাই করেন, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এত ইজিভাবে এত মজাদার একটা ডেজার্ট তৈরি করা যায়, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এটার টেস্টটাও অসম্ভব মজা। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অবশ্যই আপনারা ট্রাই করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।